কিন্তু যৌবন কালটা হলো এখন রক্ত গরমের সময়, আর অন ফাইভ নিয়ে গিয়ার দেবে সেই সময়, মেয়ে মানুষ নিয়ে বিনোদিয়া পার্কে বিষ তেল খাবে এই সময়, ঠিক না ঠিক? কয়দিন আগে এখন বিষ তেল খাওয়ার সময় দুইজন যুক্তি করিস যে আমরা দুইজন তো না তাহলে খাই, মেয়ের বুদ্ধি হইলে যে তুই খেয়ে মরবি আর আমি থাকবো। মেয়ে বেশি গেছ না, সত্যি বলছি তো, মেয়ে বেশি মানে ও দেখছে যে বেশি থাকলে তো সমস্যা, আমি কোন দিক থেকে কোন দিকে যাবো, আলিফ খালি বানিয়েছে এক চিন্তা জানেন তো। এখন এই চিন্তা থেকে দেখলো যে একটা দূরেই যাক, তারপরে যে একটা লাইন করি। মেয়ে মানুষের বুদ্ধি আছে না নাই? আছে, মানে কি অনেক বেশি বুদ্ধি, কিন্তু যেটুকু বেশি ওই বেশিটুকু হলো শয়তানি বুদ্ধি। কি বুদ্ধি? বেশিটুকু হলো শয়তানি বুদ্ধি। এত চালাক, মনে কথা বলবে, হ্যাঁ আপনার ভাই তুমি অনেকদিন হলো একদিন বিনোদিয়া পার্কে আসো না, হ্যাঁ তুমি আসলে আমি খুশি হবো জানো। হঠাৎ করে মাহমুদুল ভাই এসেছে, এসে হ্যাঁ হ্যাঁ এবার তাহলে তুই এসছা নে বুঝেছিস, হ্যাঁ তুই এসে বেড়াইতিস নে, তোর দুলি ভাই তোর কথা খুঁজছিল। হ্যাঁ বলছে কার সাথে বেড়াও? বল তোমার ওই শালা, তার সাথে তুমি ওই যে বিড়ি খেয়ে বেড়াও। একেবারে মানে যেই বাড়ি এসেছে ও সরাসরি মিস্টার জলসাতে চ্যানেল বিটিভিতে দিয়ে দিবে। ঠিক না ঠিক? সত্য না মিথ্যা? আমার বলছে হুজুর এই কাজ কি শুধু আমরাই করি না, এই কাজ পুরুষরাও করে না, করে না? পুরুষদের মধ্যে এখন রং নাম্বারে কথা বলা, ভাবির সাথে কথা বলা, যেমন তেমন শালি আমার মনের মতন রে। বউ বললো কতদিন চলো বিনোদিয়া পার্কে যায়, চলো কাছারি পার্কে যায়, চলো একটু গদখালিতে যাই না, বউকে নিয়ে যাওয়ার সময় নাই, তুমি বোঝো না আমি তো কিসে চাকরি করে জানো কি ভাই কি বললেন, বীর বাংলা সিকিউরিটিতে চাকরি করে আমার ভাইজান, security service private limited বীর বাংলা। বললো আমার এখন কাজের এত চাপ, তোমারে নিয়ে ঘুরতে বের হব, এত সময় আমারে নাই। কিন্তু যখন শালি বলল দুলা ভাই এখন গদখালি যাওয়ার সময় একটু কি সময় বের করা যাবে, আমার মাহমুদুল ভাই বলি বলছে যে তুমি বলি চাও আমার পৃথিবী একদিকে পড়ে থাকবে আর একদিকে তুমি, আমি তোমারে নিয়ে গদখালি। বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। আমিন। সভাপতি সাহেব আমার টাকা কম দিয়ে না জমে। আমি তো আজকে কি বিপদে চাদর কিনেছে আমার স্ত্রী চাদর কিনেছে আর পায়ে জুতা কিনেছে। তো এই চাদরটা এত ছোট যে আমার কোনোভাবে লাইন হচ্ছে না, কিন্তু গায়ে না দিলে আবার যদি মনে করে আমি কিনে দিলাম গায়ে পড়লো না, সংসারে তো অশান্তি করতে পারে শীতের সময়। আমি দেখলাম ও দরকার নেই, তার থেকে এটা গাইতে চাই। পায়ে জুতো পরেছি, এত কষ্ট হচ্ছে টাইট, হ্যাঁ বলছে কয়দিন পরে ঠিক হয়ে যাবে। আমি বললাম তুমি দোকানদারকে মতো বুঝে ফেলেছ নাকি? টাইট হলে কয় কয়দিন পরে ছেড়ে দেবে, আর যদি ঢিল হয় কয় যে কয়দিন পরে এটা টাইট হয়ে যাবে। এই বলে না বলে না, কয় আপনি একবার ধুলে এটা ঠিক হয়ে যাবে। যদি ঢিল হয় তাহলে বলে যে একবার ধুলে ঠিক হবে, আর যদি টাইট হয় কয় একবার ধুলে ঢিল হয়ে যাবে। ও সব ওয়াজ। এখন কিছু তো করার নেই, কারণ বউকে তো শীতকাল অন্তত এখন তো ঝামেলা করা যাবে, ঝামেলা যা করার আগে শীতকাল বের হয়ে যাক, তারপরে যা হয় হবে হিংসা। তাও তাকে কেমন করে ওই সুন্দরীটারে পটাবে, খুব কায়দা করে লাইলাতুল ফেব্রুয়ারি গদখালি থ্রি পিস পনেরো এমবি এইগুলো ভরে পটায় ফেলে। আর আমার মা বোনেরা অনেক সময় এইসবে পটে যেয়ে প্রতারিত হয়, বিয়ের পরে দেখে ও আল্লাহ নেটওয়ার্কের কি জটিলতা রে, এমন আছে না নাই? কারণ কি? কারণ হলো এই যুবক নিজের এনার্জি খরচ করেছে ভুল পথে, অন্যায় পথে, ইয়াবা সেবন করেছে, কাঞ্জি কাপ, তারপরে মাদকাসক্ত, ধূমপান, মুখের যে দুর্গন্ধ, আরে এই দুর্গন্ধ এত দুর্গন্ধ, মসজিদে যে যদি আমিন বলে, ইমাম বলে ওয়ালাদ-দাল্লিন, এই যে ছাড়লো, ডানি ভাই যারা থাকে ওরা বুঝতে পারে যে কি ছাড়লো, ঠিক না? বমি আসে। আমার তো মন বলে কেরামিন কাতিবিন ও খাতা তুই চলে যায়, বলে আগে নামাজ শেষ কর তারপরে এসে লেখো। আছে না নাই? এইগুলো করে করে নিজের ঠোঁটের বারোটা বাজাইছে, নিজের যৌবনের বারোটা বাজাইছে, নিজের চেহারার বারোটা বাজাইছে। আর এই জাতীয় কাজগুলো যারা করে বেড়ায় এরা বেশিরভাগই বেকার পোলাপান, বাবার কাঁধের উপরে ভর করে চলে। আর পটায়ে পটায়ে কোনোভাবে মেয়েদেরকে রাজি করালো, বিয়ের পরে আবেগ বশত বিয়ে করলো, আর বিয়ের পরে বুঝতে পারে এই জিনিসটা আমার দরকার, এই জন্য বাবার বাড়িতে যে আর আসতে চায় না। বিয়ের পর একজন যখন মেয়ে অ্যাডাল্ট হয়ে যায় তখন তিনটা জিনিসের প্রতি আসক্ত হয়। কয়টা? সবাই বলেন কয়টা? তিনটা জিনিসের প্রতি এই মেয়েটা বুঝতে সক্ষম হয় তার স্বামীর অর্থ সম্পদ থাকা দরকার, যেই সম্পদ দিয়ে সে নিশ্চিত ভবিষ্যৎ করতে পারবে। যেই সম্পদ থাকলে সন্তান হবে, সিজারের জন্য টেনশন করা লাগবে না, সন্তানের চিকিৎসার জন্য টেনশন করা লাগবে না, ওই সন্তানের স্কুলের বেতনের জন্য টেনশন করা লাগবে না। এই জন্য এক নম্বর দরকার হলো অর্থ থাকা দরকার। আমার যুবকেরা চিন্তা করে দেখো, যারা বিয়ে করতে চাও, যারা প্রেম করে বেড়াও, ভালোবাসা করে বেড়াও, যদি মেয়ের মন জয় করতে হয় তাইলে প্রথম কাজ যেটা সেটা হলো তোমার অর্থ থাকার দরকার আছে না নাই? অর্থ আছে যাদের, বউ বেশি তাদের, এমনকি বউ হওয়া লাগে না, তারা দুই চারটে সাথে করে থাকানি দিলে তাদের চাদরের তল থেকে দুই চারটে বেরোয়, এমন আছে না নাই? আছে না? বসুন্ধরা, এমনি বসুন্ধরার মালিকের সন্তান কি যেন কি আনভীর, সায়েম সুবহান আনভীর, আনভীর না তানভীর? আনভীর, সায়েম সুবহান আনভীর, তার জন্য একজন সুন্দরী মেয়ে গলায় ফাঁস নিয়ে মারা গেল, দেখেছেন আপনারা? তার রক্ষিতা ছিল এত সুন্দরী, এত সুন্দরী, শুধুমাত্র চেহারা নয়, অর্থের কারণে এই মানুষটাকে বেছে নিয়েছিল, বলেন ঠিক কিনা? এই জন্য চিন্তা করে অর্থের দরকার। দুই নম্বর যে চিন্তাটা করেন সেটা হলো তার সম্মান কতটুকু, সম্মান কতটুকু, তার মর্যাদা কতটুকু, সামাজিক অবস্থান কতটুকু। এই সামাজিক অবস্থানটা দেখতে চায়, কারণ সমাজে যদি বলে কবির বিন সামাদের স্ত্রী, এটাই অনেক বড় পরিচয়। কথা কয় আকিজ পরিবারের পুত্রবধূ, বসুন্ধরা পরিবারের পুত্রবধূ, আদিন পরিবারের পুত্রবধূ, এমনি ভাবে যদি এরকম একটা সম্মান পায় তাইলে যে কেউ পুত্রবধূ হতে ডিসিশন নিতে কার্পণ্য কথা পারে। দুই নম্বর গেল এটা। আর তিন নম্বর যেটা থাকে আমার যুবকেরা, তিন নম্বরে চিন্তা করে যদি স্বামীটা একটু সুন্দর হয়, এর সাথে যদি সুন্দর হয়, যদি বলে যে তোমার তোমার স্বামীর তো দেখতে নায়ক শাকিব খানের মতো লাগে, তাহলে একটু ভালো লাগে না হয়। তার মানে তিন নম্বর হলো চেহারা সন্ধান। একজন যখন মেয়ে বুঝতে শেখে তখন, এবং যারা বোঝে না তাদের আজকে বলে দিলাম মা বোনেরা, এই তিনটে জিনিস দেখবেন। এক নম্বর হলো সম্পদ থাকতে হবে, স্ত্রী চালানোর সক্ষমতা থাকতে হবে। বিয়ে হলো কয় প্রকার? কয় প্রকার? আঙুল দেখে রাখিস, কয় প্রকার? চার প্রকার। আমরা খালি ফরজ বিয়েটা জানি, আমরা যুবকেরা জানে বিয়ে করা ফরজ, কিন্তু বিয়ে হলো চার প্রকার। এক নম্বর ফরজ বিয়ে, যেই বিয়েটা আপনার নিজের কন্ট্রোল করার জন্য যদি অন্যায় করার পথে পা বাড়ান, যদি এমন মনে হয় বিয়ে যদি না করি তাইলে ভুল করে ফেলতে পারি, এমন যদি পরিস্থিতি হয়, এবং যদি আপনার বউ চালানোর সক্ষমতা থাকে, মানে অর্থ কড়ি থাকে বউকে খাওয়ানোর মতো, সেই সময় আপনার বিয়ে করা আপনার জন্য কি ফরজ। এমন যদি হয় আপনার বিয়ের জন্য তেমন আকাঙ্ক্ষা নাই, কিন্তু তারপরে বিয়ে করতে চান, কারণ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছেন, তাই আমিও বিয়ে করব, এটা চিন্তা করে যদি কেউ বিয়ে করে সেটা হলো সুন্নাত বিয়ে। তিন নম্বর হলো মাকরুহ বিয়ে। শারীরিক সক্ষমতা আছে কিন্তু আর্থিক সক্ষমতা নাই, বউয়ের থ্রি পিস কিনে দেবেন, তার লিপস্টিক, আল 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 আলতা, তারপরে কি সুনো পাউডার, ফেস ওয়াশ কিনে দেবেন, এই টাকাটা নাই। এই সময় বিয়ে করা আপনার জন্য মাকরুহ। আগে সম্পদের ব্যবস্থা করতে হবে, রুজির ব্যবস্থা করতে হবে। আর চার নম্বর বিয়ে হলো হারাম বিয়ে। সব আছে কিন্তু শারীরিক সক্ষমতা নাই, স্ত্রীর হক আদায় করার মতো আপনি সমর্থ নন, এই সময় বিয়ে করা আপনার জন্য হারাম। এগুলো তো বোঝেন না, এইগুলো বোঝে না ভাই। বাবা চিন্তা করে ছেলেরা বিয়ে দেবে, ছেলে বিয়ে করতে চায় না। বন্ধু দিয়ে আগে শোনেন কেন বিয়ে করতে চায় না। যদি তার শারীরিক অক্ষমতা থাকে এই সময় তার বিয়ে দেওয়া কি হারাম? এই সময় বিয়ে দিবেন না। আগে তার মানুষ হিসেবে তার সুস্থ জীবনের দরকার, সুস্থ জীবনের চেষ্টাটা করবেন। ও আমার ভাইয়েরা, আপনাদের কি কি খারাপ লাগছে? খারাপ লাগছে? কষ্ট হয়ে যাচ্ছে বেশি? এই কথাগুলো তো মানে আমাদের ওয়াজের স্টেজে খুব বেশি লোকে বলে না, আমি আজকে বললাম। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। ওরে দেখতে আসে সকল সুযোগ, ওরে দেখতে আসে সকল সুজন, ডুবে যখন বেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ছেঁড়া কাপড় তাও জটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে। ছেঁড়া কাপড় তাও জটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে। ওরে নতুন কাপড় জুটবে জানি, ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ, দয়াল একটু ভাবের সুখ। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ, দয়াল একটু ভাবের সুখ। ওরে মরলে আসে ঘর বানাতে, ওরে মরলে আসে ঘর বানাতে, করে না অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। কথা বাস্তবতার সাথে মিল আছে না? প্রমাণ নেন, বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, পৃথিবী ছেড়ে চলে গেলেন। শেখ হাসিনা পর্যন্ত শোক প্রকাশ করেছে, স্ট্যাটাস দিয়েছে, তিনি জানিয়েছে যে তার মৃত্যুতে গণতন্ত্রের একজন তিনি রক্ষা কবচ ছিলেন, তার মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হলো। কিন্তু এই মানুষটা বেঁচে থাকতে তিনি আবার জেলখানায় রেখেছিলেন, বলেন ঠিক না বেঠিক? মরে যাওয়ার পরে শোক প্রকাশ, আর বেঁচে থাকলে জেলে ভরা, হামলা মামলা আছে না নাই? আছে না নাই? সেই মানুষটা মারা যাওয়ার পরে এত বড় জানাজা, ইতিহাসের সেরা জানাজা, বাংলাদেশের ইতিহাসে এর থেকে বড় জানাজা সম্ভবত আর হয় নাই। পাঁচটা জানাজা আছে, জানাজাগুলো বড় হয়েছে। মাওলানা শাহ আহমদ শফি সাহেবের জানাজা, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা, ওসমান হাদির জানাজা, আর আমাদের বেগম জিয়ার জানাজা। এছাড়া আর একজন সম্ভবত ভুলে যাচ্ছি। এই জানাজাগুলো বড় বড় জানাজা হয়েছে। গতকালকে জানাজায় যত লোক হয়েছে, আরে এই লোকগুলো যদি বালুর ট্রাকের দিন সামনে আসতো, বালুর ট্রাকটা সরানোর জন্য যদি সামনে আসতো, ওই বালুর ট্রাক একটা করে বালু নিলেও তো ওই বালুর ট্রাক খালি হয়ে যেত।
শুধু বালুর ট্রাক খালি হতো না, বেগম জিয়াও খুশি হয়ে যেতেন যে এই জনগণের জন্য রাজনীতি করলাম, এই জনগণের জন্য সারাটা জীবন চেষ্টা করে গেলাম, আমার স্বামী এই জনগণের জন্য রাজনীতি করেছে, খাল কেটেছে, জনগণের সাথে মিশেছে, সেই স্বামীর স্ত্রী আমি, আমিও জনগণের পাশে দাঁড়িয়েছিলাম, আমার জনগণ আসলো, বালুর ট্রাক সরিয়ে দিল। বেগম জিয়াও খুশি হতে পারতেন না, পারতেন না, খুশি হতেন না, হতেন না। কিন্তু মারা যাওয়ার পরে বিশাল বড় জানাজা, লোকের অভাব নাই, জায়গা ধরে না, মানিক মিয়া এভিনিউ পুরা হয়ে পুরো রাস্তা ব্লক। এটা যে করলেন, মারা যাওয়ার পরে বেগম জিয়া তো দেখতে পাইল না। আল্লাহ রাব্বুল আলামিন এর ফজিলত দিলে দিতে পারেন, কিন্তু যদি অন্তত বেঁচে থাকতে রাস্তায় এইভাবে জনগণ নামতো, বেগম জিয়া খুশি হয়ে যেতেন না, যেতেন না। কিন্তু আমরা মারা যাওয়ার পরে মূল্যায়ন করা শিখি। আবার আওয়ামী লীগের লোকেরা শেখ হাসিনার কত দাম এটা পালিয়ে যাওয়ার পরে বুঝছে, বলেন ঠিক না বেঠে? কারণ এখন নাই, বুঝতে পারছে জ্বালা কত, ঠিক না বেঠে? বুঝতে যাচ্ছে না, যাচ্ছে না। এই জন্য থাকতে মূল্যায়ন করতে হবে, দাঁত থাকতে দাঁতের কদর বুঝতে হবে, দাঁত থাকতে কি দাঁতের কদর বুঝতে হবে। আজকের এই মাহফিল, এটার ফজিলাত আছে না নাই? এটার যে ফজিলাত রয়েছে এটা বুঝবেন। আজকে এখানে মাহফিল হচ্ছে, এই অঞ্চলে অনেক কবর আছে না? ওই কবর থেকে আল্লাহ যদি তাদেরকে শোনান, তারা আফসোস করছে আর বলছে, ওগো মানুষ কেমনে এই সামনেই কবর, তো এখানে এই কবরের মানুষগুলো যদি কোনোভাবে আল্লাহ তাদেরকে শুনিয়ে থাকেন, ওনারা চিন্তা করতেছে, আহারে মানুষেরা বোঝে না এই মাহফিলটার দাম কত, যদি আমরা আবার যেতে পারতাম। বোঝেননি মনে হয়? মারা যাওয়ার পরে অনেক কিছুই বুঝবেন, কিন্তু সেই সময় বুঝে আর কোনো ফায়দা হবে? সম্মানিত ভাইয়েরা, তো আমি আমার সঙ্গীতের ব্যাপারে একটুখানি বলে নিলাম এই জন্যে যে সমসাময়িক বাস্তবতা এটাই যে মারা যাওয়ার পরে আমরা মানুষকে মূল্যায়ন করি, এরকম আছে না নাই? মারা যাওয়ার পরে মূল্যায়ন করি, অথচ এই মানুষগুলোকে যদি আমরা বেঁচে থাকতে একটু কদর করতাম, তাহলে এই মানুষের আত্মাটা প্রশান্ত হয়ে যেত, বেশি খুশি হয়ে যেত। এই মানুষগুলো একটু দিলে বা তাদের দিলটা ঠান্ডা হয়ে যেত। ধরেন একজন গরিব মানুষ, এই শীতের সময় আপনি তার একটা মাফলা কিনে দিলেন, দেখবেন তার হাসিটা। এই শীতের সময় একটা বাচ্চার আপনি একটু জুতা, এই যে শীতের জুতা অথবা একটা চাদর যদি কিনে দেন, দেখবেন যে কি খুশি হয়ে যাবে। এই খুশিটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এটা নাজাতের ওসিলা করে দিতে পারে। আপনি ছোট্ট আমল দিয়ে বেঁচে যাবেন, আবার ছোট্ট বদ আমলের কারণে আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। বিড়ালকে খাইতেও দেয় নাই, ছেড়েও দেয়নি। বিড়াল কি মেকুর, মেকুর যশোর ভাষায় মেয়াও। তো বিড়াল, এটা আমাদের আঞ্চলিক ভাষায় মেকুর বলতো আগে, এখন কম লোকে বলে, কারণ এখন তো আমরা অনেক ভাষা হারিয়ে ফেলছি। মানে আমাদের এই যে যশোরে এসে আমিও এখন এখানে আমাদের যশোরের আঞ্চলিক ভাষা যদি বলি তাহলে ওইগুলো আমাদের নাটকের মধ্যে পাওয়া যায়, ঠিক কিনা? তো এই যশোর ভাষা হারিয়ে ফেলছি। তো এই বিড়াল খাইতেও দেয় নাই, ছেড়েও দেয় নাই, এই অপরাধের কারণেই জাহান্নাম, গোটা জীবনের আমল বরবাদ। আবার একজন কুকুরকে পানি পান করালো, পতিতা, কিতা বলেন, কিতা? পতিতা, কিতা? হ্যাঁ, তো এই পতিতাকে পানি পান করালো কি করে? কূপের মধ্যে নিচে তো নামতে পারবে না, পানি উঠানোর কোনো ব্যবস্থা নাই। তো ওই ওড়না ছিল, ওড়নাটা ছিঁড়লো, ছিঁড়ে কিট্টু দিল, তারপরে আবার ছিঁড়ে কিট্টু দিল, লম্বা করলো, তারপরে কূপের মধ্যে দিয়ে দিল। এবার ভিজাই উঠানোর পরে এবার কুকুরের নিংড়ায় পানি পান করালো। আল্লাহ রাব্বুল আলামিন এই পতিতাকে ক্ষমা করে জান্নাত দিয়েছেন। আপনি ছোট্ট ছোট্ট আমল আপনাকে বাঁচিয়ে দিবে। আপনি এই শীতের সময় একটা চাদর কিনে দেন না, একটা মাফলার কিনে দেন না, একটা টুপি কিনে দেন না, একটা পাতলা কম্বল কিনে দেন, দেখবেন যে এই মানুষটা কত খুশি হয়ে গেছে। আমরা এই কাজগুলো করি না। ওই মানুষটা যখন মারা যায় তখন আমরা উহু করি, আরে এই মানুষটা শীতে খুব কষ্ট পাইছে রে, এই মানুষটার এটা হয়েছে ওটা হয়েছে। মারা যাওয়ার পরে এটা বলে লাভ না। আপনি বেঁচে থাকতে যদি তার একটু কিছু করে দিতেন, যেদিন মানুষ মারা যায় ওই দিন দেখবেন গরিব মানুষ হইলেও তার বাড়িতে বড় হাঁড়ি নিয়ে এসে খিচুড়ি রান্না হয় না, হয় না? অথচ এরকম একটা ও বেঁচে থাকতে যদি বলতো যে তোর বাড়িতে আজকে একটা দোয়ার মাহফিল হবে, আমরা গ্রামের লোক সিদ্ধান্ত নিয়েছি তোর বাড়ি রান্না হবে, দোয়া হবে তোর মা বাবার জন্য, ওই লোকটা বেঁচে থাকতে হতো খুশিতে লাফ দিয়ে একবার এয়ারপোর্টে যেয়ে পড়ে, ঠিক না বেঠিক? যে আমার বাড়িতে আজকে এরকম একটা অনুষ্ঠান ওনারা আয়োজন করতেছে, আলহামদুলিল্লাহ। আমরা বুঝি না ভাই, আল্লাহ আমাদের সহি সমাজ দান করুন, বলেন আমিন। নূরপুর উত্তরপাড়া যুব সমাজ ও কুদ্দুসিয়া ভৈরব জামে মসজিদের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি যিনি আমাদের পাশে আছেন জনাব মোহাম্মদ আলী হোসেন সাহেব, উপদেষ্টা মসজিদ ও মাহফিল কমিটি। আপনাদের এখানে যারা উপদেষ্টা এবং মসজিদ কমিটিতে রয়েছে তাদেরকে জোর করে রাখা হয়েছে কিনা আমার মনে হয়েছে জোর করে রাখা হইলে এটা জোর করে রাখা হয় নাই তো, আলহামদুলিল্লাহ। কারণ স্বতঃস্ফূর্ত থাকতে হবে। মানে আপনি যদি একজন নেতার কাজ হলো সেই নেতার সামনে মিছিলের সামনে থাকবে, তাইলে কর্মীরা পিছনে থাকবে, ঠিক না ঠিক? নেতা আগে সামনে রশি ধরে টানা শুরু করবে, তাইলে না কর্মীরা টানবে, ঠিক না ঠিক? তো মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, তাদের যদি ডাকতে ডাকতে মাইকের ব্যাটারি ফুরাই যায়, তো তাইলে এদের দিয়ে উন্নয়ন হবে আপনি ভাবলেন কি করে? কথা কয়। আর এইটা দেখার পরে ওনাদের ডেকে ডেকে যদি হালখাতায় না পাওয়া যায়, তো এখানে যারা বাইরের লোক আছে তারা দেবেন, আপনি ভাবলেন কি? তো এইগুলো রাখা দরকার নাই। তো এগুলোকে আপনি খুঁজবেন তাদেরকে যারা মসজিদের সাথে যাদের কলিজা লাগানো।